ভূতের মতো চেহারা যেমন নির্বোধ অতি ঘোর যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা বেটাই চোর উঠিতে বসিতে করি বাপান্ত শুনেও শুনে না কানে যত পায় বে না পায় বেতন তবু না চেতন মানে বড় প্রয়োজন ডাকি প্রাণপণ চিৎকার করে কেষ্টা যত করি তারা নাহি পাই সারা খুঁজে ফিরি সারা দেশটা তিনখানা দিলে একখানা রাখে বাকি কোথা নাহি জানে একখানা দিলে নিমেষ ফেলিতে তিনখানা করে আনে যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে সাধা মহাকলরবে গালি দেই জবে পাজি হতভাগা গাধা দরজার পাশে দাঁড়িয়ে সে হাসে দেখে জ্বলে যায় পিত্ত তবু মায়া তার ত্যাগ করা ভার বড় পুরাতন ভৃত্য ঘরের কর্ত্রী রুক্ষমূর্তি বলে আর পারি না কো রহিল তোমার এ থাকো না কেষ্টারে শাসন বাসন যত কোথায় কি গেল শুধু টাকা গুলো যেতেছে জলের মতো গেলে সে বাজার দিনে আর দেখা পাওয়া তার ভার করিলে চেষ্টা কেষ্টা ছাড়া কি ভৃত্য মেলে না আর শুনে মহারেগে গে ছুটে যাই বেগে আনি তারে টিকি ধরে বলি তারে পাজি বেরো তুই আজি দূর করে দিন ধীরে চলে যায় ভাবি গেল দায় পরদিনে উঠে দেখি হুঁকাটি বাড়ায়ে রয়েছে দাঁড়ায় বেটা বুদ্ধির ঢেঁকি প্রসন্ন মুখ নাহি কোন দুঃখ অতি অকাতর চিত্ত ছাড়িলে না ছাড়ে কি করিব তারে মোর পুরাতন ভৃত্ত সে বছরে ফাঁকা পেনু কিছু টাকা করিয়া দালাল দালালগিরি করিলাম মন বৃন্দাবন বারে কাশিব ফিরি পরিবার তাই সাথে যেতে চায় বুঝায় বলিনু তারে পতির পুণ্যে সতীর পুণ্য নহিলে খরচ বাড়ি লোয়ের করি কষা কষি পোঁকলা পুঁটলে বাঁধি বলয় বাজায়ে বাক্স সাজায়ে গৃহিণী কহিল কাঁদি পরদেশে দেশে গিয়ে কেষ্টারে নিয়ে কষ্ট অনেক পাবে আমি কহিলাম আরে রাম রাম নিবারণ সাথে যাবে রেলগাড়ি ধায় হেরিলাম হাই নামিয়া বর্ধমানে কৃষ্ণকান্ত অতি প্রশান্তি স্পর্ধা তাহার হেনমতে আর কত বা সহিব নিত্য যত তারে দোষী তবু হনু খুশি হেরি পুরাতন ভৃত্য নামিনু শ্রীধামে দক্ষিণে বামে পিছনে সমুখে যত লাগিল পাণ্ডা নিমেষে প্রাণটা করিল কণ্ঠাগত জন ছয় সাথে মিলি একসাথে পরম বন্ধু ভাবে করিলাম বাসা মনে হলো আশা আরামেতে বস যাবে কোথা ব্রজবালা কোথা বনমালা কোথা বনমালি হরি কোথা হন্ত বসন্ত আমি বসন্ত মরি বন্ধু যে যত স্বপ্নের মতো বাসা ছেড়ে দিল ভঙ্গ আমি একা ঘরে ব্যাধি খরসরে ভরিল সকল অঙ্গ ডাকি নিশিদিন এত দিনে শেষে আসিয়া বিদেশে প্রাণ বুঝি নাহি বাঁচে হেরি তার মুখ ভরে উঠে বুক সে যেন পরম বিত্ত নিশিদিন ধরে দাঁড়ায় এসি ওরে মোর পুরাতন ভৃত্য মুখে দেয় চল শুধায় কুশল শিরে দেয় মোর হাত দাঁড়ায় নিঝুম চোখে নাই ঘুম মুখে নাই তার ভাত বলে করতা কর্তা তোমার কোনো ভয় নাই শুনো যাবে দেশে ফিরে মা ঠাকুরা নিজে দেখিতে পাইবে পুন লোভিয়ারাম রাম আমি উঠিলাম তাহারে ধরিল জড়ে নিল সে আমার কাল ব্যাধিভার আপনার দেহ পড়ে হয়ে গানহীন কাটিল দুদিন বন্ধ হইল নারী এতবার তারে গেনু ছাড়া বাড়ে বহু বহুদিন পরে আপনার ঘরে তীর্থ আজ সাথে নেই চির সাথী সেই মোর পুরাতন ভৃত্য